যখনই তার বাড়ি থেকে তার হাজব্যান্ড কাজের জন্য বেরিয়ে যেত এবং ছেলে মেয়েরা বাইরে খেলতে বেরিয়ে যেত, ঠিক সেই সময় বাড়িতে আসতো এক নরকের দূত। যে নরকের দূত তাকে লাস্ট দু বছর ধরে একটা রাতও ঠিক করে ঘুমাতে দেয়নি, তাকে প্রত্যেক দিন যন্ত্রণা দিয়েছে। এবং এই যন্ত্রণার ব্যাপারে সে যখন তার হাজব্যান্ডকে বলে, তার হাজব্যান্ড বলে মানিয়ে নাও, কি করার আছে, যদি বাইরে গিয়ে কোথাও কিছু বলি তাহলে আমাদেরই সম্মানটা নষ্ট হবে, আমাদেরই পরিবারটা নষ্ট হবে, সন্তানদের কি হবে, সেই ব্যাপারে কি কিছু ভেবেছো? আমাদের বাড়িতে যখনই কোনো রিলেটিভের কোনো বাচ্চা আসে তাদের একটাই ডিমান্ড থাকে যে দাদা তোমার মোবাইলে কি কোনো গেম আছে? সেই সময় আমরা মোস্ট অফ the time বলি যে আমার মোবাইলটা একদম খারাপ হয়ে গেছে, সেটা ঠিকঠাক করে চলেই না, এবং সেইটা সুইচ অফ করে বা কোনোভাবে দেখাই যে মোবাইলটা চলছে না। এবং কোনো এক বাচ্চা যদি আমাদের মোবাইলে এমন কিছু একটা জিনিস দেখে ফেলে যার জন্য কারোর একটা প্রাণই চলে গেল, তাহলে ব্যাপারটা কেমন হবে? আজ থেকে ষোলো বছর আগের ঘটনা। বিহারের এক গ্রামে এক পাত্র যে ছোটোবেলা থেকে বেশ কষ্ট করে বড় হয়েছে, ভালো পড়াশুনোই ছিল এবং তার বড় হওয়ার একটা খুব ইচ্ছা ছিল। তো বিক্রম পড়াশুনো করার পর ছোটোখাটো ব্যবসা শুরু করে দেয় এবং সেই ছোটোখাটো ব্যবসা করতে করতেই তার বয়সটা এমন একটা জায়গায় চলে আসে যেখান থেকে তার ফ্যামিলি ভাবে যে এবার অন্তত তাকে বিয়ে দিয়ে দেওয়া হবে। বিক্রমের পাত্রী হিসাবে এমন একজনকে দরকার ছিল যে খুব একটা সুন্দর না হলেও চলবে, খুব একটা ঘরোয়া না হলেও চলবে, এমন একটা মানুষকে তার দরকার ছিল অ্যাজ এ লাইফ পার্টনার হিসাবে, যে তাকে লাইফে হেল্প করবে, তাকে সাপোর্ট করবে। তার বাড়ি থেকে পাত্রী দেখা শুরু হয় এবং পাশের গ্রামেই সোনি বলে একটা মেয়ে ছিল। এই মেয়েটা যেমন দেখতে তার আচার ব্যবহারও তেমন ভালো। তো এই বিক্রমের ফ্যামিলি থেকে তাকে পছন্দ করে, বিক্রমও তাকে প্রথম দেখাতেই পছন্দ করে এবং একে অপরের পাশে দাঁড়ানোর কথা দিয়ে আজ থেকে ঠিক ষোলো বছর আগে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার মাত্র দেড় বছরের মাথায় তাদের একটা কন্যা সন্তান হয় এবং এই কন্যা সন্তান হওয়ার পর যখন বিক্রম বুঝতে পারে বিহারের এই গ্রামে থেকে সে খুব বেশি ইনকাম করতে পারবে না, সে ডিসাইড করে দিল্লিতে চলে আসার। দিল্লিতে আসে, একটা ফ্ল্যাট নেয়, সেখানে আরেকটা ব্যবসা শুরু করে, আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়ায়, একটু ভালো অবস্থায় যায়। তারা আরেকটা পুত্র সন্তান নেয় এবং নিয়ে সেখান থেকে চলে আসে গুরগাঁও বলে একটা জায়গাতে। গুরগাঁও তখন সবে সবে ডেভেলপ হচ্ছে, চারিদিকে প্রচুর ফ্ল্যাট বিক্রি হচ্ছে। তো সেখানে বিক্রম একটা ফ্ল্যাট কেনে এবং থাকতে শুরু করে। একটা হ্যাপি ম্যারেজ যেটা বর্তমান দিনে যে কোনো পুরুষ ডিমান্ড করে, সেটা বিক্রমের কাছে ছিল।
কিন্তু বিক্রম জানতো না যেখানে সে থাকতে শুরু করেছিল তারই প্রতিবেশী তার জীবনে একটা নরকের দূত হিসেবে আসতে চলেছিল। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বিক্রম তার কাজের উদ্দেশ্যে রওনা দেয় এবং সে যখন কাজে যায় তার ওয়াইফকে বলে যে আমি দুপুরবেলা এসে লাঞ্চ করব। সে তার ছেলে মেয়ের সাথেও কথা বলে যায়। বিক্রম যখন কাজে চলে যায় তার ওয়াইফ ঘন্টাখানেক পর তাকে একবার ফোন করে, কিন্তু বিক্রম সেই ফোনটা সেদিন সেই সময় ধরে না। এটা নিয়ে সোনি খুব একটা বেশি চিন্তিত হয়নি। সে ভাবে যে তার হাজব্যান্ড হয়তো কোনো একটা কাজে ব্যস্ত আছে, পরে ফোন করবে, নয়তো ডাইরেক্ট লাঞ্চ করতে আসবে। কিন্তু লাঞ্চের টাইম পার হয়ে যায়, বিক্রম বাড়ি আসে না। সোনি ভাবে হয়তো সন্ধেবেলা আসবে, কিন্তু সন্ধেবেলাও বিক্রম আসে না। এইবার সে আত্মীয়দের ফোন করতে থাকে যে তোমাদের বাড়িতে গেছে কিনা। যারা দিল্লিতে থাকতো, যারা গুড়গাঁওতে থাকতো, সেই সমস্ত আত্মীয় বলে যে না, বিক্রম তো এখানে আসেনি। পর চলে আসে সাতাশে জুলাই। এই সাতাশে জুলাই তারা বিক্রমের কোনো খোঁজখবর না পেয়ে গ্রামের বাড়ি থেকে যত আত্মীয় আছে তারা গুড়গাঁওতে চলে আসে। চলে আসে আঠাশে জুলাই। আঠাশে জুলাই যখন সন্ধ্যাবেলা হয়ে যাওয়ার পরেও বিক্রমের কোনো রকম কোনো খোঁজখবর না পায়, তখন গোটা ফ্যামিলি মিলে থানাতে যায়, গিয়ে একটা কমপ্লেন লেখায় এবং তারা পুরো ব্যাপারটা বলে যে লাস্ট একদিন ধরে এই বিক্রমকে পাওয়া যাচ্ছে না। পুলিশ বলে যে আপনারা আগে আসেননি কেন? এখন একটা ব্যাপার মজার দেখুন, যখন পুলিশের কাছে সঙ্গে সঙ্গে যাওয়া হয় তখন পুলিশ বলে যে আপনারা এত আগে এসেছেন কেন, তো অন্য কোথাও যেতে পারে, কোথাও পালিয়েও যেতে পারে, চব্বিশ ঘন্টা না হলে আমরা কমপ্লেন নেব না। তো এই ক্ষেত্রে পুলিশ বলছে যে আপনারা এত দেরি করে এসেছেন কেন, এটা একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো যাই হোক, পুলিশ তদন্ত শুরু করে। সেই সময়ের মাঝেই এই সোনি একদম শুকিয়ে গেছে। তাকে দেখে ফ্যামিলি মেম্বাররা ফিসফিস করছে এবং তাদের মনে কোনো একটা কিছু সন্দেহ হচ্ছে। তারা সোনিকে জিজ্ঞাসা করে যে সোনি কি হয়েছে। প্রথমে সোনি বলে যে বিক্রম এইভাবে কেন গায়েব হয়ে গেল, বিক্রম কি কারোর সাথে কোনো প্রেম করছে? এই সমস্ত নানান চিন্তা নিয়ে সোনি মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাচ্ছে। তার ফ্যামিলি তাকে বোঝাচ্ছে, কিন্তু ফ্যামিলির মধ্যে একটা সন্দেহ এসে গেছে এবং এই জিনিসটা সোনি বুঝতে পারে। এবং সোনি যখন এই জিনিসটা বুঝতে পারে, বাড়িতে যখন পুলিশ এসেছে তখন পুলিশও বুঝতে পারছে। পুলিশ এই সোনিকে বলেছে তোমার কি হয়েছে, তুমি কোন কথাটা লুকিয়ে যাচ্ছ, আমাদেরকে বলো। তখন সে একটা ডার্ক সিক্রেট ওপেন করে এবং সেটা শুনে গোটা ফ্যামিলি, পুলিশ অফিসাররা একদম থ মেরে যায়। এই সোনি বলে যে লাস্ট চার বছর ধরে আমার সাথে যেটা হচ্ছে সেটা যেন কোনো নারীর সাথে না হয়। যখন প্রত্যেক দিন বিক্রম কাজের জন্য বেরিয়ে যেত এবং ছেলেমেয়েরা যখন বাইরে খেলতে চলে যেত, that the exact moment আমার বাড়িতে এক নরকের দূত আসতো। এবং এই নরকের দূত আর কেউ না, আমার প্রতিবেশী রবীন্দ্র, যে রেন্টাল কার সার্ভিস চালায়। এই রবীন্দ্র আমার বাড়িতে এসে আমাকে অত্যাচার করতো, আমার সাথে কুকর্ম করতো এবং সেই কুকর্ম করার সে ভিডিও বানিয়ে রাখতো এবং সেই ভিডিও বানিয়ে প্রত্যেক দিন ব্ল্যাকমেল করতো। এইভাবে লাস্ট চার বছর আমি সাফার করি। প্রথম এক বছর এইভাবে সাফার করার পর আমি যখন আর সহ্য করতে পারছি না, তখন আমি পুরো ব্যাপারটা বিক্রমকে বলি। বিক্রম এটা শুনে বলে যে কিছু করার নেই, আমরা যদি বেশি কিছু বলি বা বেশি কিছু করি তাহলে আমাদেরই একটা প্রবলেম হবে, সমাজের সামনে আমরা মুখ দেখাতে পারবো না, আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ কী হবে, আমাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, আমার ব্যবসার কী হবে, আমি যা করেছি সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে যে আমি যেহেতু আমার হাজব্যান্ডকে এই পুরো ব্যাপারটা বলেছিলাম, হয়তো আমার প্রতিবেশী রবীন্দ্র আমার হাজব্যান্ডের সাথে কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে দিলেও দিতে পারে। এই কথাটা শোনা মাত্রই পুলিশ সোজা রবীন্দ্র যেখানে কার সার্ভিসের ব্যবসা করত সেখানে যায়, গিয়ে রবীন্দ্রকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে। প্রথমে রবীন্দ্র পুরো ব্যাপারটা শুনে একদম অবাক হয়ে যায় এবং সে বলে যে আমি এই রকম কিছুই করিনি। কিন্তু পুলিশ স্পেশাল টনিকে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে সে বলতে শুরু করে যে এই ঘটনাটা আমি ঘটিয়েছি। আমি বিক্রমকে ছাব্বিশ তারিখ দুপুরবেলা যখন সে বাড়ি আসছিল কাছ থেকে, তখন তাকে লিফট দেওয়ার নাম করে কিডন্যাপ করি। তারপর সোজা নিয়ে যাই উত্তরপ্রদেশের একটা গ্রামে। সেখানে আমার কাকার একটা ফার্ম হাউস ছিল। সেই ফার্ম হাউসে আমার কাকা অলরেডি একটা কবর খুঁড়ে রেখেছিল, যেই কবরে আমি বিক্রমকে পুঁতে দিই। কিন্তু কেন, কিসের জন্য এত রাগ? তখন পুলিশ বলে যে আমরা জানতে পেরেছি তুমি সোনির সাথে লাস্ট চার বছর ধরে কুকর্ম করছো এবং সেই কুকর্মের ভিডিও তুমি বানিয়ে রেখেছো। এই কথাটা শোনার পর এই রবীন্দ্র আরও চিন্তিত হয়ে যায় এবং শক হয়ে যায়। সে বলে যে আমি কখনো সোনির সাথে কোনো কুকর্ম করিনি, যা করেছি সেটা একে অপরকে ভালোবেসে করেছি এবং বিক্রমের মৃত্যুর পিছনে মেইন দায়ী হচ্ছে এই সোনি। পুলিশ এবার শক হয়ে যায়। পুলিশ প্রথমে এই কথাটা একদমই বিশ্বাস করতে চায়নি। তখন রবীন্দ্র বলে যে যখন আমি এই বিক্রমকে মারছি আমার কাকার ফার্ম হাউসে, তখন পুরো টাইমটাই এই সোনিয়া আমার সাথে ফোনে ছিল। সে আমাকে ডাইরেকশন দিচ্ছিল এবং বারবার বলছিল কোনো প্রমাণ যাতে না থাকে। সে অনেক আগেই জানতো যে বিক্রমের সাথে এই রকম ঘটনা ঘটে গেছে। বাদ বাকিটা সে পুরোটাই নাটক করেছে আপনাদেরকে এবং তার পরিবারকে ঘোরানোর জন্য। পুলিশ তখন বলে যে পুরো ঘটনাটা বলো। তখন এই রবীন্দ্র বলতে শুরু করে। সে বলে যে যখন তারা বেশ কয়েক বছর আগে এখানে এসেছিল, আমার প্রথম দেখাতেই এই সোনিকে ভালো লেগে যায়। আমি নর্মালি প্রথম প্রথম কথা বলতাম, কিন্তু এই কথা বলাটা কখন যেন একটা পরকীয়া হয়ে গেছিল সেটা আমরা বুঝতে পারিনি। আমার একটা ফ্যান্টাসি ছিল, যখনই আমরা গোপন কর্মগুলো করতাম তখন তার ভিডিও বানিয়ে রাখতাম এবং এই ভিডিওটা বানানোর পর আমরা সেটা দুজনে মিলে একসাথে দেখতাম। এটা আমাদের একটা ফ্যান্টাসির মধ্যে ছিল। এই কথাটুকু শোনার পরেই পুলিশ সোজা সোনিকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে এসে এবং তাকেও জিজ্ঞাসাবাদ শুরু করে এবং এই জিজ্ঞাসাবাদে সোনিও একটা সময় ভেঙে পড়ে এবং সেও স্বীকার করতে বাধ্য হয় যে এতে সেও আছে যুক্ত। সোনি বলতে শুরু করে যে যখনই বিক্রম কাজের জন্য বেরিয়ে যেত, প্রতিবেশীকে আমি আমার ঘরে ডেকে নিতাম, প্রতিবেশীর সাথে যে কুকর্মটা আমি করতাম, এবং এই রবীন্দ্রর একটা অভ্যাস ছিল, সেটা সে ভিডিও বানিয়ে রাখতো। কিন্তু এই ভিডিওটাই যে একটা বড় কাল হতে চলেছিল সেটা আমি তখনও বুঝতে পারিনি। একদিন কি হয়েছে, এই রবীন্দ্রর ফোনটা অজান্তেই আমার মেয়ে নিয়ে নেয়। সে ওটা ওপেন করে গেম খেলতে শুরু করে, কিন্তু কখন যে সে সেই গোপন ভিডিও আমার আর রবীন্দ্রর সেটা দেখে ফেলে আমরা সেটা বুঝতেই পারতাম না। কিন্তু সেইখানে সে একটা ভুল করে বসে এবং সেই ভুলটা কিছুটা এইরকম ছিল, আমার মেয়ে সেই ভিডিওটা দেখার পর সেটা ডিলিট করে দেয়। পরে রবীন্দ্র যখন দেখে ওই ভিডিওগুলো মোবাইলে নেই, তখন সে বুঝতে পারে কিছু তো একটা ব্যাপার হয়েছে এবং সে আমাকে পুরো ব্যাপারটা বলে। আমরা দুজনে অনেকক্ষণ ধরে ডিসকাশন করে বুঝতে পারি যে রবীন্দ্র ফোনটা অন্য কেউ নেয় না, একমাত্র আমার মেয়েই গেম খেলার জন্য নিত। তার মানে আমার মেয়ে ওই ভিডিওটা দেখেছে, সে হয়তো পুরো ব্যাপারটা বুঝতে পারেনি, কিন্তু মনের মধ্যে তো একটা ভয় ছিলই যে যদি আমার মেয়ে কখনো আমার হাজব্যান্ডকে বলে দেয় তাহলে সম্মানহানি হবে, পরিবারের কাছে আমি ছোট হব, তাহলে এই ক্ষেত্রে কি করা যেতে পারে। প্রথমে ভাবি যে আমার মেয়েকেই আমি সরিয়ে দেবো এই পৃথিবী থেকে, কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে একটা দানা বাজছিল, মনের মধ্যে একটা কষ্ট হচ্ছিল এবং শেষে এই জিনিসটা ত্যাগ করে ভাবি যে আমি আমার হাজব্যান্ডকেই এই পৃথিবী থেকে সরিয়ে দেবো এবং তার যে প্রপার্টি আছে সেটা বিক্রি করে যে টাকা পাবো সেটা নিয়ে আমি এই রবীন্দ্রর সাথেই থাকতে শুরু করব। কিন্তু রবীন্দ্রকে আমি বিয়ে করব না, সে পাশেই থাকবে। এইভাবে আমাদের পুরো প্ল্যানটা ছিল এবং সেই প্ল্যান মাফিক রবীন্দ্র তিনজন ভাড়াটে লোককে নিয়ে আসে। এদিকে আমার হাজব্যান্ড যখন লাঞ্চ করার উদ্দেশ্যে যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, তখন এই রবীন্দ্র তাকে লিফটের নামে তুলে নেয়, তাকে কিডন্যাপ করে সোজা নিয়ে চলে যায় উত্তরপ্রদেশে তার কাকার ফার্ম হাউসে। সে তার কাকাকে অলরেডি বলেই রেখেছিল যে একজনকে সে মারবে এবং সঙ্গ দিতে হবে। তার কাকা অলরেডি একটা কবর খুঁড়ে রেখেছিল। আমার হাজব্যান্ডকে সেই ফার্ম হাউসে নিয়ে গিয়ে যখন গলা টিপে তাকে হত্যা করছে এই রবীন্দ্র, তখন আমি ফোনেই ছিলাম। আমার হাজব্যান্ডের মৃত্যুর পর সেই ফার্ম হাউসে খুঁড়ে রাখা গর্তের মধ্যেই তাকে কবর দিয়ে দেওয়া হয় এবং তার উপর ঘাস পাতা বিছিয়ে বিচলি রেখে সমস্ত কিছু ম্যানেজ করা হয়। কয়েক ঘন্টা পর থেকেই আমি একটা নাটক শুরু করি যে আমি আমার হাজব্যান্ডকে পাচ্ছি না। কিন্তু পুলিশ জিজ্ঞাসা করে শেষে এসে, সোনি তুমি কেন রণে ভঙ্গ দিলে, তুমি কেন তোমার অবৈধ প্রেমিকের উপর সমস্ত দোষটা চাপিয়ে দিলে?
তখন সোনি বলে যে আমি বুঝতে পারছিলাম যে আমার ফ্যামিলি এবং বিক্রমের ফ্যামিলি কিছু তো একটা বুঝতে পারছে এবং আজকাল পরশু আপনারাও পুরো ব্যাপারটা ধরে ফেলবেন। আমি অনেক সময় দেখেছি ক্রাইম পেট্রোল বা অন্যান্য ক্রাইম শোতে যে পুলিশের কাছে আসলে অনেক বড় বড় আসামিও সমস্ত কিছু বলে দেয়। আমার মনেও সেটা ভয় হচ্ছিল। এইদিকে আমি ভাবি রবীন্দ্র খুন করেছে, রবীন্দ্র পুরো কাজটা করেছে, ফাঁসলে রবীন্দ্র ফাঁসবে, তাহলে রবীন্দ্রর উপর যদি আমি কুকর্মের দোষটা চাপিয়ে দিতে পারি তাহলে আমি অন্তত বেঁচে যাব, আমার সম্মানটাও থাকবে, সমস্ত কিছুই থাকবে, আমি আমার সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে থাকবো, আমাকে আর জেলে যেতে হবে না। তো এই কারণে আমি হঠাৎ করেই ভাবি পুরো দোষটা এই রবীন্দ্রের উপর চাপিয়ে দেবো, তার উপর উল্টে একটা কুকর্মেরও দোষ চাপিয়ে দেবো। তো বর্তমানে সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে, তাদেরকে কোর্টে তোলা হয়েছে, কোর্ট থেকে এদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কয়েকদিনের মধ্যেই চার্জশিট দেবে, পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ আছে এবং আশা করি এদের একটা ভালো মতন সাজা হবে। যে আপনি যতই বড় চালাক হন না কেন পুলিশ আপনাকে ধরেই ফেলবে। আর এই যে যত বর্তমানে পরকীয়ার ঘটনা ঘটছে, সেই প্রত্যেকটা পরকীয়ার ঘটনাতে একটা জিনিস কমন দেখবেন, কেউ কাউকে মেরে বাঁচতে পারছে না, কিন্তু চার পাঁচ দিনের মধ্যে পুলিশের কাছে ধরা পড়েই যাচ্ছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের কিছু শেখায়, প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।